ছেলের জন্মদিনে আবেগঘন পোস্ট অপু বিশ্বাসের। ঢাকার চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী ছিলেন অপু বিশ্বাস। তবে এখন অভিনয়ে খানিকটা ভাটা পড়েছে। ব্যস্ত আছেন নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে। তার বেশিরভাগ ছবি ছিল তার সাবেক স্বামী সাকিব খানের সঙ্গে। সিনেমায় অভিনয় করতে গিয়েই প্রেম ও বিয়ে। এই প্রাক্তন তারকা দম্পতি সাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়রাজ জন্মদিন। সাকিব ও অপু এখন আর একসঙ্গে নেই, তাই মায়ের সঙ্গে থাকে ছেলে। সাকিব ও অপুর ছেলে জয়ের বয়স আজ ৮ বছর পূর্ণ হলো। সে পা দিল ৯ বছরে। বিশেষ এই দিনে ছেলেকে নিয়ে ফেসবুকে একটি বিশেষ পোস্ট দিয়েছেন অপু বিশ্বাস, যা আদর, ভালোবাসা এবং আশীর্বাদে পূর্ণ। বৃহস্পতিবার দিনগত রাত ১২টা বাজার সঙ্গে সঙ্গেই পোস্টটা দিয়েছেন নায়িকা। সঙ্গে শেয়ার করেছেন ছেলের দুটি ছবি। পোস্টের শুরুতে ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে অপু বিশ্বাস লিখেছেন, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আবরাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর এটা আমার জন্য একটি বিশেষ মুহূর্ত। তোমার জন্মের সে দিনটি এখনো আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটি দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। নায়িকা লিখেছেন, গত দিনগুলোতে শুধু বড় হয়ে ওঠনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসা আমাদের সবাইকে মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সদা হাসি খুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনই আমি চাই তোমার সামনের প্রতিটি দিনই হোক আশীর্বাদে ভরপুর। অপু আরও লিখেছেন, উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো, আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটি সাফল্যে গর্বিত হয়েছি, আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সব সময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক দূরে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক ভালোবাসে। সর্বশেষে এই নায়িকা লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র। তোমার নতুন বছর হোক আনন্দে ও ভালোবাসায় ভরপুর এবং সামনের প্রতিটি বছর হোক তোমার জীবনের নতুন নতুন সাফল্যের গল্প। প্রসঙ্গত, জুটি বেঁধে দীর্ঘদিন সিনেমায় অভিনয় করার সুবাদে সম্পর্কে জড়িয়েছিলেন সাকিব খান ও অপু বিশ্বাস। সে প্রেম পরিণয়ে রূপ নেয় ২০০৮ সালে। তারা গোপনে বিয়ে করেন। ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতা একটি হাসপাতালে ছেলে জয়ের জন্ম হয় গোপনে। এরপর ২০১৭ সালের এপ্রিলে একটি টিভি চ্যানেলে গিয়ে সবকিছু প্রকাশ করেন অপু। যদিও এই ঘটনার কয়েক মাস না যেতেই বিচ্ছেদ হয়ে যায় সফল জুটি সাকিব খান ও অপু বিশ্বাসের। এক যুগ পর একই ছবিতে সাইফ কারিনা আসছেন খল চরিত্রে। আরও একবার একই ছবিতে অভিনয় করতে চলেছেন সাইফ আলী খান এবং কারিনা কাপুর খান। খবর ছড়াতেই বলিউডে গুঞ্জন শুরু হয়েছে। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, অ্যানিমাল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি বঙ্গার নতুন সিনেমাতে একসঙ্গে অভিনয় করবেন এই তারকা দম্পতি। জানা যায়, ছবিতে মুখ্য চরিত্রে পরিচালক বেছে নিয়েছেন দক্ষিণী সুপারস্টার প্রভাসকে। ছবিতে দুই খলনায়কের চরিত্রের জন্য প্রস্তাব দেওয়া হয়েছে সাইফ ও কারিনাকে।
এ দম্পতিকে পর্দায় জুটি হিসেবেই তুলে ধরতে আগ্রহী পরিচালক। বর্তমানে নতুন ছবি স্পিরিটের প্রস্তুতি নিতে শুরু করেছেন সন্দীপ। প্রভাসের সঙ্গে এটি প্রথম ছবি হতে চলেছে পরিচালকের। যদিও নির্মাতারা এখনও পর্যন্ত এই ছবি নিয়ে কোনো তথ্য প্রকাশ করেননি, তবে শোনা যাচ্ছে ছবিটি আগামী বছরই মুক্তি পেতে পারে।